আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কি গোষ্ঠ। তো আমাদের এখানে গোষ্ঠ হয়, আমাদের পাড়াতে নয়, আমাদের স্কুলের কাছে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো এখানে আমি আর আমার মা বাবা চলে এসেছে, আমার দাদা আসেনি। আমার দাদা একটা বান্ধবীর বাড়ি গিয়েছিল। আর এই যে দেখো এখানে সব ঢাক ঢাক বাঁশি টাশি সব বাজছে দেখো। আর ওখানে পুজো হচ্ছে, আমাদের স্কুল পাশেই আছে। আর এটা একটা, আর এই যে দেখো এই কত কত ঠাকুর, কি সুন্দর, কত সুন্দর সুন্দর ঠাকুর দেখো, বাচ্চা বাচ্চা ঠাকুর, কৃষ্ণ রাধা কৃষ্ণ আছে, আর কিছু না। আর এখানে ফল, আর ওইখানে মিষ্টি সব, ওইখানে ফল মিষ্টি। আর ওই যে দেখো ওখানে কত লোক, ওইখানে দেখো ঠাকুর, আর কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের দিকটা। আর এই যে আমরা একটু ঘুরছিলাম, এই যে দেখো, আর এই ওটা হচ্ছে একটা পার্ক। আর এই আমি আমার বোন জিলাপি কিনতে চলে এলাম, জিলাপি খেয়েছি আর জিলাপি নিয়ে যাচ্ছে, আর ফুচকা খেয়েছি। ফুচকা এত বাজে লেগেছে কি বলবো, আর তোমাদেরকে দেখানো না, এত ভিড় হয়েছে, ভিডিও করবো কি, কিন্তু খুব ভিডিও করতে পারিনি, কিন্তু ফুচকাটাও ভালো হয়। আর এই যে সব বাতাসা ছুটছে, আর মাথায় কি জোরে জোরে টান টান করে লাগছে, আর কি বলবো। আমি বলি বাবা আমি আগে সরে যাও, আমার বাতাসাগুলো না থাক। আর তারপরে এই যে, আর তারপরে এই যে দেখো আমাকে একটু বাতাসা দিল পুজো, তো একটুখানি তো খেয়েছি, এই যে খেয়ে নিলাম। সো গাইজ কেমন লাগলো ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।